বাবা মানে তপ্ত রোদে মেঘের মতো ছায়া, কালবৈশাখী ঝড়ের মাঝে আগলে রাখা কায়া। বাবা মানে তপ্ত রোদে মেঘের মতো ছায়া, কালবৈশাখী ঝড়ের মাঝে আগলে রাখা কায়া। বাবা মানে সন্তানেরই নিরাপত্তার চাদর, জীবন জুড়ে ভালোবাসায় অফুরন্ত আদর। বাবা আমার বাবা, কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর, রোজ নাও তার খবর। তোমার কাছে প্রথম বাবা হাঁটতে শেখার দিন, এই জীবনে শোধ হবে না তোমার দেয়া ঋণ। তোমার থেকে শিখছি বাবা বিশ্বজয়ের গান, জীবন জুড়ে আলোয় আমার তোমার অবদান। তোমার কাছে প্রথম বাবা হাঁটতে শেখার দিন, এই জীবনে শোধ হবে না তোমার দেয়া ঋণ। তোমার থেকে শিখছি বাবা বিশ্বজয়ের গান, জীবন জুড়ে আলোয় আমার তোমার অবদান। মরুভূমির তপ্ত তটে তুমি সবুজ স্বর, কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। বাবা আমার বাবা, কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর, রোজ নাও তার খবর। বিপদকালে মুসিবতে ভরসাতে প্রাণ, সহজ সরল ভাষায় বাবা সঠিক সমাধান। যায় নামাজের বিছানাতে ইমামতির কাজ, তুমি আমার প্রথম ইমাম, তুমি মাথার তাজ। বিপদকালে মুসিবতে ভরসাতে প্রাণ, সহজ সরল ভাষায় বাবা সঠিক সমাধান। যায় নামাজের বিছানাতে ইমামতির কাজ, তুমি আমার প্রথম ইমাম, তুমি মাথার তাজ। সেই আদর্শ করছি লালন আমার বুকের ধন, কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। বাবা আমার বাবা, কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর।